হে আল্লাহ, আপনি আমার সম্প্রদায়, যে বনি ইসরায়েল সম্প্রদায়, যেখান থেকে আজকের ইহুদিরা আসছে, যেখান থেকে আজকের খ্রিস্টানরা আসছে, এদের সাথে আমার সম্পর্ক কি করে দাও, বিচ্ছিন্ন করে দাও। আল্লাহ তাআলা কি করে দিলেন? বিচ্ছিন্ন করে দিলেন। এবার বলেন, মুসার সাথে আমাদের সম্পর্ক আছে না এই ইহুদি খ্রিস্টানদের? বুঝলেন নাই? বনি ইসরায়েল, আজকের ইহুদিরা, আজকের খ্রিস্টানরা, এরা বলতেছে আমরা হচ্ছি মুসার অনুসারী, তাওরাত, যেটাকে ওল্ড টেস্টামেন্ট নামে পুরো পৃথিবীতে পাওয়া যায়। খ্রিস্টানরা বলতেছে আমরা ঈসা ইসলামের অনুসারী, ঈসা আলাইহিস সালাম এসেছে মুসা থেকে, মুসা এসেছেন ইয়াকুব আলাইহিস সালাম থেকে। খ্রিস্টানদের আজকে যেটা ইনজিল যেটাকে দাবি করে সেটা হচ্ছে কি নিউ টেস্টামেন্ট। আমি ইনশাআল্লাহ এগুলো নিয়ে একদিন আলোচনা করব, যুবক সমাজের এগুলো জানানো দরকার, কারণ গোটা বাংলাদেশে সবচেয়ে বেশি খ্রিস্টান মিশনারিদের খপ্পরে পড়ছে কোন এলাকা বলেন দেখি? দিনাজপুর, উত্তরবঙ্গে। আপনি এই যে রাবার ড্যাম গেছেন, মোহনপুর যাবেন, যেতে বাম দিকে দেখবেন বিশাল বড় একটা গির্জা তৈরি করা হয়েছে, বিশাল বড়, দেখেন নাই? কেউ দেখেন নাই? যখন উঠবেন, মানে এই সিএন টিএন কি সিএনজি মোড়টা পার হয়ে একটু সামনে যাবেন, যাওয়ার পরে বাম দিকে, হাতের বাম দিকে আপনি যখন ব্রিজে উঠতে যাবেন তার আগে বাম দিকে দেখবেন যে একটা বিশাল বড় গির্জা তৈরি করা হয়েছে। এই গির্জার কাজ কি? ল্যাম হসপিটাল চেনেন? ল্যাম হসপিটালে আমাদের ল্যাম স্কুল আছে, এটা জানেন? English medium school. সেই স্কুলে বাইবেল পড়ানো হয়, আমাদের স্কুলে কোরআন পড়ানো হয় না। মাদ্রাসায় কোরআন পড়বেন, আলিয়া মাদ্রাসায় এমন ভাবে বই রাখা হয়েছে, সিলেবাস রাখা হয়েছে যে আপনি ফিজিক্স কখন পড়বেন, কেমিস্ট্রি কখন পড়বেন, আর আরবি গ্রামার কখন পড়বেন, কোরআন কখন পড়বেন, হাদিস কখন পড়বেন। হ্যাঁ, আচ্ছা, সমস্যা নেই। তাহলে আমরা এই যে অবস্থা, এগুলি সব ষড়যন্ত্রের কারণে হচ্ছে, পরে বলবো ইনশাআল্লাহ। ইয়াকুব ইয়াকুব আলাইহিস সালামের বংশধর মুসা ইসলাম পরে কি করলেন? প্যালেস্টাইনে ঢোকার সময় এরা যুদ্ধ করলো না, আল্লাহ তাআলা কি করলেন? বনি ইসরায়েলের সাথে মুসার সম্পর্ক কি করে দিলেন? বিচ্ছিন্ন করে দিলেন। ওই যে বিচ্ছিন্ন হয়েছে, আজ পর্যন্ত তারা মুসার সাথে বিচ্ছিন্ন, মুসার সাথে তাদের কোনো সম্পর্ক নাই। কিন্তু মুসা ইসলাম আমাদের নবী, আমাদের নবী না, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যখন যান, মক্কা থেকে যখন বাইতুল মুকাদ্দাসে আসেন, তখন এটাকে বলা হয় ইসরা। এটা কি বলা হয়? ইসরা, রাতে ভ্রমণ। এই বাইতুল মুকাদ্দাসে মুসা, ঈসা, ইব্রাহিম, ইয়াকুব, জাকারিয়া, ইয়াহইয়া, আদম যত নবী আছেন সমস্ত নবীর ইমামতি কে করেছিলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমাদের দাবিটা প্যালেস্টাইনে বেশি না মুসার সাথে সম্পর্ক, যেই নবী নিজেই বলেছেন তোদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, হে আল্লাহ এদের সাথে আমার সম্পর্ক বিচ্ছিন্ন করে দাও, ওই জাতির বেশি হক না আমাদের বেশি হক?
আমাদের বেশি হক। তাহলে ওদের যেটা যুক্তি, এই যুক্তিটা গ্রহণযোগ্য নাকি গ্রহণযোগ্য নয়? গ্রহণযোগ্য নয়। এবার আমি যেটা বলতে চাচ্ছি, বনি ইসরায়েলের চাইতেও তো আমরা বেশি খারাপ হয়ে গেছি, কেমন করে আমরা ভালো হলাম? যেই বনি ইসরায়েল পদে পদে শিরিক করেছে, বেদাত করেছে, যেই বনি ইসরায়েল পদে পদে মুসা আলাইহিস সালাম নাফরমানি করেছে, মুসা আলাইহিস সালাম অতিষ্ঠ হয়ে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, এদের কাছ থেকে আমাকে কি করে দাও, বিচ্ছিন্ন করে দাও। আল্লাহ তাআলা বিচ্ছিন্ন করে দিয়েছিলেন। আজকে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতেন, আপনাকে আমাকে যদি দেখতেন যে আমার উম্মত নামাজ পড়ে না, বিড়ি সিগারেট খায়, গাঁজা খায়, এই দিন রাত চব্বিশ ঘন্টা হারাম কাজের মধ্যে লিপ্ত আছে, তাহলে মুহাম্মদ কি খুশি হয়ে কাছে থেকে আদর করতেন, নাকি আল্লাহর কাছে দোয়া করতেন যে এদেরকে আমার কাছে কি করে দাও, বিচ্ছিন্ন করে দাও? অতএব এই তালিমি বৈঠকগুলি এই কারণে দরকার, এটা যেভাবেই হোক ইনশাল্লাহ আপনারা কন্টিনিউ করবেন। মনে রাখবেন, আপনার কথা মানুষ না শুনুক কোনো অসুবিধা নেই, আপনি চেষ্টা করেছেন, আল্লাহ তাআলা জানেন, জানে না? আপনি আপনার সময় থেকে সময় বের করে যারা বাইরে আছেন, এই মানে তালিম বৈঠকে আসেন নাই, তাদেরও পরিবার আছে, ব্যস্ততা আছে। আর আপনারা যারা এসেছেন আপনাদের পরিবার আছে, ব্যস্ততা আছে, আছে না? নাকি আপনাদের পরিবার নাই, কিছু নাই, কাজ নাই, ঘুরে বেড়াচ্ছেন ফাঁকা, এই জন্য এই কাজটা করছেন, এরকম নাকি? না, আপনারা আল্লাহর জন্য যে সময়টা ব্যয় করেছেন, আল্লাহ তাআলা আপনাকে এটা কত হাজার গুণ নেকি যে দিবেন তার কোনো হিসাব আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। অতএব একজন ব্যক্তিও যদি আসে, আপনারা তালিম বৈঠক কি করবেন? কি করবেন? বন্ধ করে দিবেন। লোক কম, বন্ধ করে দিন, তাই না?